আর একটা জঘন্য খাবারের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট খাবার ওই খাবার কবুল বলার আগে মেয়ের বাড়িতে গিয়ে ছেলে পক্ষ গিয়ে যে খাবার খায়, এটা একটা জঘন্যতম খাবার। এ হাদিস মানবে কে? এ হাদিস মানবে কে? বিয়ের দিন ঠিক করছে, কতজন লোক যায়? বিয়ের একটা ডেট ঠিক করবে, ছেলের বাড়ি থেকে কতজন যায়? জন পনেরো যায়। জন পনেরো কি ওরা কি কি লাট সাহেবের বেটা যে জন পনেরো যেতে যেতে হবে? হ্যাঁ, জন পনেরো জন যেতে হবে। ওটা কি বলে? পাঞ্চুনি। জন পনেরো জন যেতে হবে কেন? জন পনেরো জন যাবে কেন? এরা কি কাট কেটে এসেছে যে যাবে ওখানে? শুনুন একটা কথা বলি, শুধু নামাজ পড়ি, রোজা রেখেই, তসবি গুনেই আর কারু শাকে মাছে থাকলাম না, সারা জীবন নিজেরটা বুঝলাম আর চললাম, এরকম ভাবে জান্নাত যাওয়া যাবে না। কি বললাম বুঝলাম তো? এইরকম ভাবে জান্নাত যাওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, পাপকে তুমি তিনটে পদ্ধতিতে ঠেকানোর চেষ্টা করো। এক, মুখে বলো। দুই, মুখ দিয়ে বলে যখন সংশোধন হচ্ছে না হাত দিয়ে বলো, প্রয়োজনে দুই চার বাড়ি লাগাও। ওটাও যখন কাজ হচ্ছে না মারধর করেও, তখন তুমি সেই ব্যক্তিকে নয়, সেই পাপটাকে, সেই ব্যক্তিকে অন্তর থেকে তুমি ঘৃণা করো। কি বললাম বুঝতে পারছেন তো? অন্তত পক্ষে যারা এই অনুষ্ঠানে যাচ্ছে আপনি তাদের অন্তর থেকে ঘৃণা করুন যে না, মেয়ের বাপের এক টাকা খরচা হবে বিয়েতে, ইসলামে কোনো পদ্ধতি নাই। এদিকে পুরুষ মানুষ বিয়ে করছে, টাকা পয়সা নিচ্ছে, অনেক লোক নিচ্ছে না, হ্যাঁ টাকা নিচ্ছে। আর বিয়ে করতে যখন যখন যাকে চায় এরকম করে রুমাল দিয়ে বসে আছে, কি লজ্জা শরমওয়ালা ছেলেও, অথচ এদিকে ষাট হাজার টাকা ক্যাশ নিয়েছে, আটটিয়ার গাড়ি। তো লজ্জা শরম আছে? শ্বশুর বাড়ি থেকে দেনা পাওনা চেয়ে নিয়ে আবার এখানে বউ বর হয়ে বসেছে এরকম করে ঘোমটা দিয়ে, মনে হচ্ছে লজ্জার ঢেকি। এত লজ্জা, ও তো এক নম্বরে বেহায়া। ফোন নিয়েছে, গাড়ি নিয়েছে, টাকা নিয়েছে, তার বাড়ির খাট পালঙ্গ নিয়েছে, তবে বিয়ে করতে গেছে, তারপরে আর রুমাল দিলে মানায়? তো লজ্জা না কি নাই? আছে না? আছে। আল্লাহু আকবার। এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকুন। সব দাওয়াত বাড়িতে যাবেন না। পেট আছে খেতে হবে, কথা সত্য। মুখ আছে স্বাদ গ্রহণ করতে হবে, কথাও সত্য। তবে সব জায়গায় স্বাদ গ্রহণ করতে যাবেন না। চার দিনের দিন খাওয়া হচ্ছে, চার দিনের দিন মানুষ মারা গেলে হচ্ছে না? আপনাকেও তো দেখছি আপনি বড় পাঞ্জাবি পরে সাদা পাঞ্জাবিতে গোস্তের ঝোল লাগিয়ে ফিরছেন, দাঁত খোঁচড়াতে খোঁচড়াতে। লজ্জা শরমও তো থাকে যে তার চার দিন আগে তার বাপ মরে গেল, তার বাড়ি গিয়ে খাই কি করে? নিজের তো লজ্জাও লাগে এটা।
লজ্জাও তো লাগা দরকার নিজের, একদম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানুন, এটা হচ্ছে সহিহ হাদিস। আমি মারা এই এই ছেলেটা, ওই লোকটা মারা গেল, ওর চাচাতো ভাই একদিন ওর বাড়িতে খাওয়াবে, আর একজন তার বাড়িতে খাওয়াবে, আর একজন ওকে খাওয়াবে। তিন দিন ওর বাড়িতে কোনো চুলো জ্বলবে না। কি বললাম বুঝলেন না? তিন দিন ওর বাড়িতে কোনো চুলো জ্বলবে না যার বাপ মারা গেছে। কি বলছি বুঝতে পারছেন তো? আপনি আপনার আব্বা মায়ের জন্য সাদকা জারিয়া করবেন। আগে বলে এসেছি কথা, বলে এসেছি না? শুধু সাদকা জারিয়া করুন, শুধু সাদকা জারিয়া করুন। সাদকা জারিয়া ছাড়া কবরে আর কিছু পৌঁছায় না। প্রথমে একটা কথা বলেছি, আরে আমরা তো কি আর বলবো, এত বেশি বুঝি। প্রথমের কথাটা আবার বলছি, নিজের বেটাকে আলামিন মিশনে ভর্তি করে পরের ছেলে গরিবের ছেলেকে ধরে নিজের বাপের নামে চার খতম দিচ্ছে। ও ভাবছে আমার বাপ এতক্ষণ মানে ফেরদাউসে পৌঁছে গেছে, আর নিজের বেটাকে মাদ্রাসায় পড়ায়নি। ওইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু, তুমি তোমার নিজের নেক সন্তান যদি রেখে যাও, সে যদি কোরআন তেলাওয়াত করে তুমি তার নেকি পাবে। ভাড়াটিয়া দিয়ে নেকি হবে না, ও অসম্ভব। এইসবগুলো, এইসব কথা শুনলে রেগে যাবে কারা জানেন? যাদের ছেলে কোরআন পড়তে জানে না, তারা খুব রেগে যাবে। এই কোথা থেকে কাকে এনেছি, সব গন্ডগোল করে দিয়ে চলে গেল। বেশ ভালোই ছিলাম, আমি একটাও খারাপ কথা বলিনি, সমস্ত কথা হাদিস দিয়ে বলেছি, কোরআন আয়াত দিয়ে দিয়ে বলেছি, তাই তো? এবং আপনাকে দুনিয়াবি দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে বুঝিয়ে বলেছি, যাতে আপনার কোনো জায়গায় অসুবিধা না হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াতাশমিতুল আতাশ। পাঁচ নম্বর ভালো কাজ, কারো হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ যে শুনবে, ইয়ারহামুকাল্লাহ যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। আমার একটা পর্যন্ত টাইম, এখন তো দুটো বাজতে যাচ্ছে। হ্যাঁ, আমাকে তো বলেছিল একটা, একটা পঁয়ত্রিশ বাজে তো, আমি সেই থেকে ভাবছিলাম, এখনো ভাবছিলাম সাড়ে বারোটা বাজে। আল্লাহু আকবার, এখন তো দেড়টা বাজে। না, আমি আর পাঁচ সাত মিনিট বলছি, আপনি ডেকে না, আমার শরীর খারাপ, হাঁটতে পারছি না আমি। দেখতে পেলেন তো আপনারা? হ্যাঁ বলছি বলছি আচ্ছা আপনি বক্তা আনুন, আমি বলছি। আমার মানে মারাত্মকভাবে অসুস্থ, এখানে এসে ভাত খেতে খেতে বমি টমি করে একাকার, পায়ে হাঁটতে পারছি না। আমি যে বক্তব্য রাখছি এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ বলিয়ে নিচ্ছে, ছাড়া আর কিছু নাই। যাই হোক, শরীর অসুস্থ হচ্ছে, আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করলে কারোর দোয়া কবুল হয়ে গেলে আল্লাহ শিফা দান করবে ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন যে পাঁচ নম্বরে তাসমিতুল আতেশ, তুমি ভালো কাজ, হাঁচি হলে কি বলবে? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ। এই পাঁচটা জিনিস হচ্ছে ভালো কাজ। আমি কোরআন থেকে আপনাকে বলে দিলাম, আমি শুধু আজকে ভালো কাজই আপনাকে বলে যাব। চলুন এইবার আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সূরা ইমরান একশো তেরো নম্বর আয়াত একটা কথা বলছেন, বলবো? আল্লাহ বলছেন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। আল্লাহ বলছেন ইউমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখো, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দাও, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করো, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, ভালো কাজের জন্য ঝাঁপিয়ে পড়ো। এবারে বলে দিচ্ছি, ভালো কাজের কথা এখানে আল্লাহ নির্দিষ্ট করেনি, করেছে বলুন না। আল্লাহ বলছে যেখানেই ভালো কাজ হবে সেখানে তুমি কি করো? হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ো। আল্লাহু আকবার। আপনাদেরকে একবার একটা চমৎকার কোরআনের আয়াত বলছি, শুনুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হাদিস বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের বাড়িতে একটা ওই মৌমাছির মতো একটা মাছি দেখবেন মাটি দিয়ে বাসা তৈরি করে, মৌমাছির মতো ওই ওই ধরনেরই আর কি পোকাটা করে না, করে দেখবে বাথরুম ঘরে করে, তারপরে বাড়িতে রান্না চালায় করে, সরু করে আঙুলের মতো এসে ওই গর্তের ভিতরেও থাকে। আচ্ছা, ওইটা কতটা উঁচু? এইটুখানি হাফ ইঞ্চি হয়, তারও কম হয়, হয় না? হয়। ইউসারিউনা ফিল খায়রাত, ভালো কাজ ঝাঁপিয়ে পড়ো। এইটার দিকে লক্ষ্য রেখে আমি এই কথাটা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যদি পৃথিবীতে মসজিদ বানাবার জন্য যদি এক টাকা দিয়ে ওই মৌমাছির মাটি যতটা ততটা তার টাকা দিয়ে যদি মসজিদটাকে উঁচু যদি করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ তৈরি করবেন। কি বললাম বুঝলেন না? এটা একটা ভালো কাজ। এটা কি ভালো কাজ? আর একটা ভালো কাজ আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে এই, দেখুন বর্তমানে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, বর্তমানে স্কুল বলুন, কলেজ বলুন, ইউনিভার্সিটি বলুন, আপনি মাদ্রাসা বলুন, মিশন বলুন, যত যা কিছু আছে, আমি তো মনে করি ইসলামটাকে টিকিয়ে রেখেছে এই মাদ্রাসা নামক জায়গাটা। কি বললাম বুঝলেন না? টিকিয়ে রেখেছে না? বলুন, আজ থেকে বিশ বছর পর বা আজ কি এখন অহরহ আগে যেমন হাফেজ মাওলানা পাওয়া যেত, এখন অতটা পাওয়া যায় না। কারণ প্রতিটা মানুষ তার ছেলেকে মিশনে ভর্তি করছে, দামি স্কুলে ভর্তি করছে, মাদ্রাসা হাফেজ করার জন্য অতটা আগ্রহ আছে? আগ্রহ আছে একেবারে গ্রাম্য এলাকায় গরিব মানুষ যারা, তাদের বেটাগুলো মাদ্রাসায় পড়ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, আমার দুটো মাদ্রাসায় তিনশো ষাট জন ছেলে মেয়ে পড়ে, একটাও স্কুল মাস্টারের ছেলে নেই, একটাও চাকরিজীবী কোনো ছেলে নেই। তোর আব্বা কি করে? ভ্যান চালায়। তোর আব্বা রাজমিস্ত্রি। তোর আব্বা মাঠে ঘাটে কাজ করে। তোর আব্বা বেগুন ব্যবসা করে। তোর আব্বা কি করে? আমার আব্বা ওই মার্বেলের কাজ করে। এইসব একটাও কোটিপতি লোক, ধনী লোক বা কোন কোম্পানির ছেলে বা বারো চাকরিজীবীর ছেলে, একটা ছেলে নাই। তিনশো ষাটটা ছেলে মেয়ের ভিতরে একটা ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলির ধনী লোক, তাদের ছেলে একটাও নেই। কে? প্যান্ট ছেঁড়া, পাঞ্জাবি ছেঁড়া, টুপি ছেঁড়া, এইসব। কি বললাম বুঝলেন না? আজকে আমরা পাবলিকরা অনেক কথা বলি, আলেম ওলামা হুজুররা হক কথা বলে না, বলি না? হুজুর হক কথা বলবে কি করে? হুজুর তো পিছনে টান রয়েছে, হক কথা বলবে কি করে? ওর না বাপের কিছু পেয়েছো, গরিবের ছেলে হাফেজ হয়েছে, মসজিদ ইমামতি করে বেতন সাত হাজার, আর ওই ওয়াকাবের টাকা থেকে পায় তিন হাজার, দশ হাজার টাকা করে বেতন। ও যদি হক কথা বলে যে চল্লিশের দিন খানা করোনা, চাকরি থাকবে? ও দেখছে বাবা বাবা যা পারবি করবে, যা সুদপুর যা খাবি খা, আমি কোন রকম নামাজ পড়িয়ে দিয়ে পালাবো। কি বলে বুঝলে না? ধনী লোকের বেটা যতক্ষণ না পর্যন্ত মাদ্রাসায় না পড়বে ততক্ষণ পর্যন্ত সমাজ সংস্কার করা সম্ভব নয়। ও গরিব মানুষ, ও তো পিছনে টান আছে, ও কি করে সত্যি কথা বলবে? যদি বলছেন তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস নেই, আরে গোলাম হোসেন, আল্লাহর প্রতি বিশ্বাস সবারই আছে, তবে আল্লাহ তো বিরিয়ানি করে ভাতে মেঘকে খাইয়ে দিয়ে যাবে না, একটা পদ্ধতিতে তো আপনাকে রুজিটা দেবে। তো ও যে পদ্ধতিতে যাচ্ছে সে পদ্ধতিতে হক কথা বললে মানুষ বারবার তাকে ধিক্কার জানাচ্ছে, কি করবে বাধ্য হয়ে? খুব সমস্যা। আপনাদের এখানে অবশ্যই ইমাম সাহেবদের, হাফেজ সাহেবদের বেতন অনেক বেশি, পনেরো কুড়ি হাজার, তিরিশ হাজার, কত একই। হ্যাঁ, না নামাজ হচ্ছে তো গোলাম হোসেন, নামাজ হচ্ছে তো? বলছে মসজিদে মার্বেল পাথর দেবে কে? ফটিক হাত তুলে বলছে আমি। কত টাকা লাগবে? বলছে আড়াই লাখ। ভালো, আড়াই লাখ টাকা মার্বেল পাথর দিয়ে দিল। মা এবার তো প্রচন্ড গরম, চারটে এসি হলে হতো না। সাইফুল হাত তুলে বলছে আমি দুটো দেবো। আব্দুল করিম ওর পাশ থেকে হাত তুলে বলছে আমিও দুটো দেবো। এসি হয়ে গেল, সব হয়ে গেল। ইমামের থাকার জায়গা সিঁড়ির তলায়, এইটুকু জায়গা।
ও থাকার জায়গা না শালা ওঠা যায় না, বসা যায় না, জুত করে করে ঘুরিয়ে শোয়া যায়। ইমাম সাহেবের ঘরে কিছু উন্নতি নেই। কি বলছি বুঝতে পারছেন না? বেতন কত বলছে? সাত হাজার। বত্রিশ বছর ইমামতির বয়স, বয়স বত্রিশ বছর ইমামতির বয়স, বেতন কত? আট হাজার। তাহলে বত্রিশ বছর বেড়ে যদি আট হাজার হয় তাহলে ও ছিল কত টাকা, শুরু করেছিল কত টাকা? বুঝতে পারছেন না জাতির কি অবস্থা? অথচ আপনার ছেলে প্রাইমারি স্কুলে পড়ে, টিউশনি পড়ে, মাস্টার পাঁচশো টাকা বেতন মাসে। আপনার গ্রামের মসজিদে বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, এ করে, মাইনে দেন, হ্যাঁ কুড়ি টাকা না দিলেই ভালো, কুড়ি টাকা ফালতু দিয়ে কি করবেন, ওটা কাল থেকে বন্ধ করে দেন। মানে এটা কি একটা আপনার বিবেক? আপনার বিবেক? হাত টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, ঘোড়ার ডিম, এইটা পড়ার জন্য পাঁচশো টাকা প্রতি মাসে বেতন, আর প্রত্যেক অক্ষরে দশটা করে নাকি বেতন কুড়ি টাকা। এ কথার কাউকে বলবেন না, অন্য লোক শুনলে হাসবে, খুব হাসবে কিন্তু, মানে অন্য জাতির মানুষ শুনে হাসবে। যে তার জাতির আলেমকে, যে তার জাতির ধারক বাহককে, যে তার জাতির ইমামকে সম্মান দিতে পারে না, সে জাতি কিয়ামত পর্যন্ত সম্মান পেতে পারে না। কি বললাম বুঝলাম তো? কখনো পেতে পারে না, কখনো পেতে পারে না। আল্লাহু আকবার। ইমাম সাহেবদের ভালো নজরে দেখবেন, খারাপ নজরে দেখবেন না একদম। কারণ এটা মাথায় রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত ইমাম তিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত ইমাম। আমি আমার জীবনের অভিজ্ঞতার কথা বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার আল্লাহর কসম দিলাম কথাটা জোরালো করার জন্য। আজ থেকে দেড় বছর আগে আমার একটা বন্ধু কলকাতা হাওড়াতে ইমামতি করে, তা আমাকে বলছে, মমতাজুল ভাই আপনি বক্তা মানুষ, একটা মেয়ে দেখবেন তো, একটা মেয়ে দেখবেন। তা আমি ঠিক আছে একটা মেয়ে দেখবো। তা আমি কোন এক জায়গায় একটা মেয়ের বাপকে বলছি যে খুব ভালো একটা ছেলে ছিল, কোরআনের হাফেজ, খুব ভালো। তা মেয়ের মা জানলার ভিতর দিয়ে বলছে সব ভালো আছে তো, ওই হাফেজের দাড়িওয়ালা ছেলে আমার মেয়ে পছন্দ করবে না। ডাইরেক্ট ছেলে বাপ আমাকে বলছে কেমন বেতন পায়? ইমাম সাহেবদের বেতন সাত আট হাজার টাকা পায়। বলছে না আরো ভালো ছেলে দেখুন। তার মানে কি, মদের দোকান থাকা অসুবিধা নাই, ইনকাম যার ভালো সে ভালো ছেলে। এই তো বোঝাতে চাইছে। আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বিয়ের মেয়ের বাপ এসেছে, তো ও বলতে লজ্জা করছে যে আমি মসজিদের মুয়াজ্জিন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে মুয়াজ্জিনের গলা উঁচু হবে। কেউ যদি বারো থেকে তেরো বছর একভাবে আজান দেওয়া হচ্ছে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল।
এত উচ্চ লঙ্গের কাজ, কিন্তু সমাজের অবহেলার কারণে সে যে মুয়াজ্জিন মসজিদের মুয়াজ্জিনগিরি করে, এইটা মেয়ের বাপকে বলতে লজ্জা করে আমাকে বলছে, মমতাজ ভাই বলুন দর্জির কাজ করে, কি করব? মুয়াজ্জিন বললে দিবে না। এইটা আমাদের মানসিকতা, মানসিকতা না, মানসিকতা। আর সেক্রেটারি শুধু বলছে, ইমাম সাহেব আপনার টাকা আল্লাহ বরকত দিবে, থাকুন থাকুন, বরকত দিবে আল্লাহ বরকত। আমি হুগলি জেলায় ইমামতি করতাম, হুগলি জেলাতে কোন এক জায়গায় মাদ্রাসায় তখন পড়তাম, আর রমজান মাসে ইমামতি করতাম, তারাবি পড়াতাম। তাই আমার বেতন অল্প, ষোলো সতেরোশো টাকা। তা আমি ছোট থেকে খুব বদমাইশ আর কি, খুব বদমাইশ। তাই ইমামতি করতে করতে ইমাম সেক্রেটারিকে বলছি যে বেতন বাড়ান। তো বলছি আল্লাহ আকবার, আপনার টাকা যা বরকত, আঠারোশো টাকা বেতন তখন, আঠারোশো বেতন বাড়ান। বলছে বাড়াবো বাড়াবো। ইয়েস, ও গল্প শুনেছে। ওর বেটার যখন চাকরি হবে তখন আমাকে বলছে হুজুর একটু দোয়া করে দিবেন, চাকরি পেয়েছে আমার বেটা। কেন কেন চাকরি পাবে কেন? না জি পরীক্ষা দিয়েছে চাকরির, বাপ বলছে ঠিক আছে চাকরি তোমার বেটা পাক, বেতন যেন আমার মতো হয় আঠেরোশো টাকা। তুমি বলছি হুজুর দোয়াটা কেমন হয়ে গেল? যে তোমার বেটার বেলা আঠারোশো টাকা সহ্য করতে পারো না, আর আমার আঠারোশো টাকার বরকত দেখাতে এসেছো, তাহলে টাকা পাল্টা পাল্টি করো, টাকা পাল্টা পাল্টি করো। আল্লাহু আকবার। সমাজ অধঃপতনের তলদেশে তলিয়ে যাচ্ছে। খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে। ইউসারিউনা ফিল খায়রাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা ভালো কাজের ব্যাপারে প্রতিযোগিতা করো, যে কোনো ভালো কাজ হতে পারে। ইতিহাস মনে হয় আপনাদের জানা নেই, কুকুরকে পানি পান করিয়ে জান্নাত চলে গেছে ব্যভিচারিণী নারী। কি বললাম বুঝলেন? বিড়ালকে মারার কারণে জাহান্নাম চলে গেছেন একজন নারী। কি বললাম বুঝলেন? তার মানে পৃথিবীতে যত খারাপই হোক ভালো কাজ আপনাকে করে যেতে হবে। একটা কুকুরের সাথে হলেও আপনাকে সদ্ব্যবহার করে যেতে হবে। আল্লাহ যদি কবুল করে বিনিময় জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা মিনাস সলিহিন, এরা হচ্ছে সৎ কর্মশীলদের ভিতরে। কটা লোক বললাম? কটা লোক মনে আছে? মনে থাকলে আর আপনাকে আনি। এক, ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি বিশ্বাস, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজের নিষেধ, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, ভালো কাজের ব্যাপারে দৌড়ঝাঁপ করা, ঝাঁপিয়ে পড়া, যে কোনো ভালো কাজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, এতিমখানা, অসহায় দুস্থ মানুষ হাসপাতালে ভর্তি, কাউকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, কারো মানে বাড়ি পড়ে যাচ্ছে একটু সহযোগিতা করা, কারো ধানের গাদা আগুন লেগেছে একটু পানি নিয়ে বয়ে দেওয়া, যত ভালো কাজ আছে আপনি করবেন। আল্লাহ বলছেন উলাইকা মিনাস সলিহিন, এই পাঁচ কোয়ালিটির লোক হচ্ছে সলেহিনদের ভিতরে, সৎকর্মশীলদের ভিতরে। আল্লাহু আকবার।
পৃথিবীতে ভালো কাজ পড়ে আছে, নেকি পড়ে আছে। আমরা শুধু মনে করেছি যাকাত দেওয়া, হজ করা, এগুলো করেই মনে হয় জান্নাত যাওয়া যায়। জি না, ছোটখাটো কিছু আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিতে পারে। আল্লাহ এতক্ষণ যে কথাগুলো বলেছি, প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করো, তারপরে যারা শুনেছে তুমি তাদের আমল করার তৌফিক দান করো, আমিন। বক্তা শ্রোতা আল্লাহ সকলকে তুমি আমাদের দিনের জন্য কবুল করে নাও।